মালবাহী দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত এক যান চালক। ঘটনাটি ঘটে তেইশে মে ভোরবেলা খোয়াই মহকুমার চাম্পাউর থানাধীন দুইশো আট নং সড়কের নিবারণবাড়ি এলাকায়। জানা গেছে, মালবাহী দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত হয় চালক। নিহত চালকের নাম ইসমাইল মিয়া, বয়স বিয়াল্লিশ বৎসর, বাড়ি উদয়পুরের পালাটানা এলাকায়। নিহত চালকের মৃতদেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হবে পরিবার পরিজনদের হাতে বলে জানায় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায় যে আগরতলা থেকে একটি কন্টেনার গাড়ি নিয়ে বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা হয়ে ওই এলাকায় পৌঁছালে রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা আরেকটি মালবাহী ট্রাক গাড়ির পিছনে সজোরে আঘাত করলে দুর্ঘটনার কবলে পড়ে। এতে গুরুতরভাবে জখমপ্রাপ্ত হয় কন্টেনার গাড়ি চালক ইসমাইল মিয়া। দুর্ঘটনার পর ভোরবেলা প্রাতঃভ্রমণকারীরা এই দৃশ্য দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে গুরুতরভাবে আহত চালককে উদ্ধার করে নিয়ে যায় খোয়াই জেলা হাসপাতালে। জেলা হাসপাতালের চিকিৎসক চালককে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাম্পাউর থানার পুলিশ। দুর্ঘটনার বিষয়ে খোঁজখবর নিয়ে ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত দুটো গাড়িকেই নিয়ে আসে বেহালাবাড়ি থানার হেফাজতে। খোয়াই প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
সকাল সাতটার সময়
যদি গাড়ি ঘোড়া লাগে গাড়ি রিটার্ন করে দিই আমি।
অ্যাক্সিডেন্টের খবর পাইছি। অ্যাক্সিডেন্টের খবর পাইয়া ইয়া থানার বড়বাবু আমারে এই ডিটেল করে দিছে যে যেখানে এনে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে স্পটে যাও।
উদয়পুর যাবো আর এই রাস্তা।
এরপরে আমি সাতটার সময় ইয়া স্পটে গেছি। স্পটে গেছে পরে এরে এখানে গিয়ে জানতে পারি এরে ইয়া গাড়ি number T R zero one L L T R E T R zero one A C চোদ্দোশো ছয় কন্টেনার গাড়ি, হ্যাঁ, আর একটা এস এম এল গাড়ি ইয়া T R zero five C পনেরো দশ এস এম এল গাড়ি।
আচ্ছা, দেখুন যদি মানে আমরা ব্যবস্থা করতে পারছি তাহলে আপনারা ফোন করবো আর মনে করেন। হুম।
এই গাড়িটা দাঁড়া করে নেওয়া অবস্থায় আসলে ইউরিনে গেছে। এমন সময় গিয়েছে ওই কন্টেনার গাড়িটা গিয়া বাড়ি লাগিয়ে দিছে। এরপরে ওইটা যে কন্টেনার গাড়ি ড্রাইভারে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে এলে ইয়া ফায়ার সার্ভিস গিয়েছে আনছে। এরপরে ওটা আমি আইএসেরা ইয়া খোয়াই হসপিটাল আইএসেরা দেখি এটা ইয়া মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
তাই হ্যাঁ, নাম হচ্ছে ইসমাইল মিয়া।
তার বাড়ি?
এর বাড়ি হয়েছে ইয়া পূর্ব পালাটানা উদয়পুর।
আচ্ছা, যে গাড়িটা ধাক্কা দিছে ওই গাড়িটাকে আটক করা গেছে?
এই গাড়ি তো মারা গেছে, দুটোই গাড়িতে ডিটেন করা আছে।